হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে চলে আসছি সকালের একটা নাস্তা রেসিপি নিয়ে। তো প্রথমে সিঙ্গারা বানিয়ে নিব। দেখেন, এখানে আধা কেজি ময়দা নিয়েছি, একটা ডিম ভেঙে দিছি, একটু লবণ আর এক চামচ চিনি দিয়ে একটু দুধ দিয়ে দিলাম, ঘন দুধ, আর একটু তেল দিয়ে দিব। তারপরে এভাবে করে একটা ডো বানিয়ে নিব। হাত দিয়ে মথে মথে একটা শক্ত ডো বানিয়ে নিব। এ তো বানানো হয়ে গেছে। তারপরে এরকম লেচি কেটে নিব যাতে সবগুলো সমান হয়। তারপরে রুটি বানিয়ে নিব, ময়দা ছিটিয়ে রুটি বানিয়ে নিব। তারপরে এরকম মাঝখান দিয়ে কেটে নিব। রুটিটা একটু লম্বাটে হবে, কারণ মাঝখান দিয়ে একটা ভাগ করে নিব তো। তারপরে এই সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিব যাতে পানিটা আঠার কাজ করে। এবার এভাবে করে এই তো মুড়িয়ে নিব। তারপর এভাবে আলতো হাতে একটু চেপে চেপে লাগিয়ে নিব। তারপরে আমি একটা পুর বানিয়ে নিলাম, সেটা হলো মাংসের পুর, মাংসের কিমা দিয়ে পুর বানিয়েছি। আপনারা ইচ্ছা করলে আলু দিয়েও বানাতে পারেন। তারপরে পুরগুলো এভাবে এটার ভিতরে দিয়ে তারপর সাইড দিয়ে পানি দিয়ে তারপরে এভাবে করে মুখটা সিল করে দিব। এই তো, এই হলো সিঙ্গারা। তো এরকম করে সবগুলো বানিয়ে নিব। তারপরে ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব, মুসমুসে করে। তো সকালের হেলদি নাস্তা আপনারাও এভাবে বানিয়ে নেবেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই তো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এই তো, তারপরে এই যে মোমো আর হলো সিঙ্গারা, এই সবগুলোর সাথে এবার পরিবেশন করব। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।